দাঁড়ান, বিপদে পড়ার আগে আপনার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন কৃত আছে এখনই চেক করুন। নইলে আপনার রেজিস্ট্রেশন কৃত সিম দিয়ে কেউ যদি অকারেন্স করে আপনার ঘাড়ে এসে পড়তে পারে, পুলিশ আপনাকে ধরে নিয়ে যেতে পারে। এজন্য আপনার সিমগুলো আপনার কাছে আছে কিনা এটা কিভাবে চেক করবেন, চলুন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখে দিচ্ছি। তো এর জন্য শুরুতে আপনাদের কল ডায়াল প্যাডে চলে আসবেন, দেন আপনাদের আইডি কার্ড দিয়ে যে সিমটি রেজিস্ট্রেশন কৃত আছে ওই সিমেই আপনি এই কোডটি ডায়াল করবেন, *16001#। এই কোডটি আপনার যে সিমটি রেজিস্ট্রেশন কৃত আছে আপনার আইডি কার্ড দিয়ে সেই সিমে আপনি এখানে ডায়াল করে দিবেন। দেন এখানে আপনার আইডি কার্ডের লাস্ট চারটা নাম্বার দিতে বলবে। সো আমি এখান থেকে আমার আইডি কার্ডের লাস্ট চারটা নাম্বার দিয়ে দিলাম। সো আপনারা এখান থেকে দিয়ে নিয়ে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার সাথে সাথে আপনার কাছে একটা SMS চলে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন আপনার আইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন কৃত আছে সেই লিস্টগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনার যে সিমগুলো ডাউট মনে হয়, অর্থাৎ আপনার কাছে যে সিমগুলো নাই সেই সিমগুলো আপনার আশেপাশে যে কাস্টম কেয়ার আছে ওইখানে গিয়ে অবশ্যই বন্ধ করে দেবেন, নইলে কিন্তু আপনার বিপদ যে কোনো সময় আসতে পারে। That's it.